যারা ভারতীয় ট্যুরিস্ট ভিসার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে রয়েছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটা। কেন দীর্ঘমেয়াদী ভারতীয় ভ্রমণ ভিসা দিতে যাচ্ছে ভারত সরকার, তবে কে কে পাবেন বা কোন কোন কাগজপত্র আপনাদের লাগবে সে বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আপনাদের জন্য। যারা কিন্তু দীর্ঘদিন যাবৎ আপনারা ট্যুরিস্ট ভিসার জন্য অপেক্ষা করে রয়েছেন আপনাদের জন্য কিন্তু বিশাল একটি সুখবর নিয়ে ভারতীয় হাইকমিশনার বা ভারতীয় ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করা হয়েছে যে ভারতীয় দীর্ঘমেয়াদী ভ্রমণ ভিসা। এই যে গুরুত্বপূর্ণ এই ভিডিওগুলো বা গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আপনারা সব ইউটিউব চ্যানেলে পাবেন না। আমরা কিন্তু আপনাদের উপরে বা আপনাদের চাহিদার উপরে কিন্তু বিশেষ করে গুরুত্ব দিয়ে আমরা কিন্তু আপনাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়ে আসি। দীর্ঘমেয়াদী ভ্রমণ ভিসা আপনি কিভাবে পেতে পারবেন বা কোন কোন প্রক্রিয়া আপনি ভ্রমণ ভিসা পেতে পারবেন অথবা আপনার কোন কোন পাসপোর্টধারীরা এই দীর্ঘমেয়াদী ভ্রমণ ভিসা পেতে পারবেন সেই বিষয় নিয়ে জানানোর জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখতে হবে। সেজন্য আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কেননা এই সুযোগ কিন্তু যদি আপনারা হারিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনারা ট্যুরিস্ট ভিসা থেকে প্রত্যাখ্যান হবেন বা এই দীর্ঘমেয়াদী ভ্রমণ ভিসা থেকে কিন্তু প্রত্যাখ্যান হবেন। তো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করব, যারা আপনারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আপনারা জানেন না যে আমরা এই চ্যানেলে ভারতীয় visa related tips and tricks দিই। তো আপনারা অবশ্যই জেনে নিন যে আমরা এই চ্যানেলে ভারতীয় visa related tips and tricks সহ ভারতীয় ভিসার সর্বশেষ সঠিক আপলোড কিন্তু আমরা আপডেট কিন্তু সর্বপ্রথম এই চ্যানেলে আপলোড করে থাকি। সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক করে রাখবেন প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাব ভিডিওর মূল আলোচনায়। দীর্ঘমেয়াদী ভ্রমণ ভিসা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেটি কিন্তু ভারত সরকার আপনাদের জন্য চালু করেছে দীর্ঘমেয়াদী ভ্রমণ ভিসা। এই দীর্ঘমেয়াদী ভ্রমণ ভিসা পেতে কিন্তু আপনাদেরকে বেশ কিছু নিয়মকানুন লাগবে। এই নিয়মকানুনগুলো কিন্তু আপনারা অনেকে জানেন, আবার অনেকে জানেন না। তো মূলত যারা জানেন না তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। আর যারা অলরেডি জেনে গিয়েছেন দীর্ঘমেয়াদী ভ্রমণ ভিসার এই বিষয়টি, তারা অবশ্যই আমাদের ভিডিওটি ছেড়ে চলে গেলেও কোনো সমস্যা নেই, কারণ আপনারা জেনে গিয়েছেন বলে আপনারা কিন্তু চলে যেতে পারেন। আর যারা জানেন না তারা কিন্তু অবশ্যই আমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমত আপনারা জানেন যে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ লাগে, সেটি কিন্তু সকল ভিসার ক্ষেত্রেই। তো এই ভিসাতেও কিন্তু এর ব্যতিক্রম নয়, সেই বিষয়টি অবশ্যই লাগবে। এবং আঠারো বছরের নিচে যদি আপনি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের অবশ্যই যে জন্ম নিবন্ধন রয়েছে সেটি কিন্তু অবশ্যই অনলাইনকৃত হতে হবে, সেক্ষেত্রে দিবেন। আর ইউটিলিটি বিল যথা বিদ্যুৎ, টেলিফোন, গ্যাস, পানির বিল অনুলিপি কিন্তু দিতে হবে গত ছয় মাসের ভেতরে। এবং অবশ্যই আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, সেটি কিন্তু অবশ্যই আপনাদের পরিশোধ করা বিদ্যুৎ বিল অবশ্যই দিতে হবে, কেননা পরিশোধ করা বিদ্যুৎ বিল ছাড়া কিন্তু গ্র্যান্টেড খুব কম হয়। আপনারা শুধু শুধু এই বিদ্যুৎ বিল পরিশোধের চক্করে পড়ে বা পরিশোধ না করে দিয়ে শুধু শুধু আপনারা ভিসাটি কেন প্রত্যাখ্যান করবেন। আর যাদের কিন্তু বিদ্যুৎ বিল নেই বা কোনো রকম বিল নেই, কোনো সরকারিভাবে কোনো গভর্নমেন্টের কোনো গ্যাস পানি কিছু বিল নেই, তারা কিন্তু আপনাদের ইউনিয়ন পরিষদ থেকে একটি কাগজ পেয়ে যাবেন। আপনারা বলবেন যে আমাদের কোনো বিদ্যুৎ বিল নেই, সেই মর্মে একটি প্রত্যয়ন লিখে দিন, অথবা আপনার যে পৌরসভা রয়েছে সেই পৌর ভবনে গেলেও কিন্তু আপনারা পাবেন, সেটি সহ কিন্তু আপনারা জমা দিতে পারবেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, যদি আপনাদের বাবার নামে বিদ্যুৎ বিল হয়ে থাকে অবশ্যই আপনাদের বাবার বিদ্যুৎ বিলের ফটোকপি দিবেন এবং সেই সঙ্গে আপনারা কিন্তু অবশ্যই আপনাদের বাবার এনআইডি কার্ডের ফটোকপিটা শেষে যোগ করে দিবেন।
তো এবং আর্থিক সচ্ছলতার প্রমাণ কিন্তু আপনাদেরকে অবশ্যই দেড়শো মার্কিন ডলার, এক কথায় বাংলা হিসাবে যদি ধরি আপনারা দেড়শো মার্কিন ডলার এনরোল যদি না করেন সেক্ষেত্রে আপনাদেরকে ব্যাংক স্টেটমেন্ট কিন্তু বিশ হাজার টাকার মতো রাখবেন, তাহলেই হবে। যদিও দেড়শো মার্কিন ডলার কিন্তু বর্তমান সময়ে ভারত থেকে চোদ্দো পনেরো হাজারের মধ্যে রয়েছে, কিন্তু আপনারা বিশ হাজার টাকা রাখবেন তাহলেই হবে। এবং পেশার প্রমাণপত্র হিসাবে কিন্তু আপনি স্টুডেন্ট হলে অবশ্যই স্টুডেন্ট আইডি কার্ড, আমি কিন্তু সেই সকল ভিডিওতেই বলি স্টুডেন্ট হলে অবশ্যই স্টুডেন্ট আইডি কার্ড। এবং আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন তাহলে জমির পসরা এবং খতিয়ানের ফটোকপি দিতে হবে। আপনি যদি একজন ব্যবসায়িক হন তাহলে আপনাকে বৈধ ট্রেড লাইসেন্সের ফটোকপি দিতে হবে। এবং আপনি যদি একজন চাকরিজীবী হন তাহলে অবশ্যই তো আপনাকে এনওসি দিতে হবে এবং শেষ পাসপোর্ট সহ সকল পুরনো পাসপোর্ট কিন্তু আপনাকে দিতে হবে। এর আগে কিন্তু সকল পুরনো পাসপোর্ট লাগতো না, আপনারা কিন্তু অবশ্যই শেষ সকল পাসপোর্ট রয়েছে দিবেন। আর যদি পাসপোর্ট আপনাদের হারিয়ে যায় তাহলে কিন্তু আপনারা অবশ্যই লস্ট সার্কুলেশন যে একটি কাগজ পাওয়া যায় বা লস্ট সার্কুলেশন একটা কপি পাওয়া যায়, সেটা আপনাদের ঢাকাতে আপনারা অবস্থান করলে ঢাকার আগারগাঁও অফিসে পেয়ে যাবেন, অথবা আপনারা যদি নিকটস্থ বিভাগ অথবা জেলা লেভেলে পাসপোর্ট অফিস থেকে থাকে সেক্ষেত্রে আপনারা সেই পাসপোর্ট অফিসে গেলে আপনারা সেটি পেতে পারবেন। এবং এখানে বলা হয়েছে যে সেসব ব্যক্তিদেরকে এই ভিসা জারি করা হয় যাদের সন্তানেরা ভারতে পড়াশোনা করছে, তাদেরকে এই ভারতে কর্মরত ব্যক্তিদের পরিজনদের অথবা অন্য যে কোনো শ্রেণী মানুষদের যারা দীর্ঘ সময় ধরে ভারতে থাকার প্রয়োজন, প্রয়োজনীয় ডকুমেন্টস দলিলাদি, সাধারণ ডকুমেন্টস দলিলাদি সাথে সমর্থিত কাগজপত্র যথা বিদ্যালয় থেকে চিঠি, ভারতের নিয়োগকর্তার কাছ থেকে চিঠি ইত্যাদি এরকম বিষয় আপনাদেরকে কিন্তু থাকতে হবে। সেই ক্ষেত্রে আপনারা পাবেন এই ভারতীয় দীর্ঘমেয়াদী এই ভ্রমণ ভিসা। তো এই দীর্ঘমেয়াদী ভ্রমণ ভিসা কিন্তু আপনারা যদি একটু ট্রাই করেন তাহলে এই যে ট্যুরিস্ট ভিসার অপেক্ষায় আপনারা না বসে থেকে দীর্ঘমেয়াদী এই ভ্রমণ ভিসা ট্রাই করলে কিন্তু আপনারা দীর্ঘমেয়াদী এই ভ্রমণ ভিসাটি পেতে পারবেন। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ছিল আপনাদের জন্য, অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন অন্যদেরকে দেখার করা দেখার জন্য। অবশ্যই আপনাদের টাইম লাইনে শেয়ার করে দিবেন, কারণ আপনার জন্য আরেকটি মানুষের জন্য উপকার হয়। তো দেখা হচ্ছে একটি পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। ধন্যবাদ।